এই যে বন্ধুরা, নিম পাতা এখন ভাজা হয়ে গেছে একটু। আর আমার কিছু কাজ পড়ে আছে, যেমন নমস্কার বন্ধুরা, শুভ সকাল, কেমন আছেন সবাই? বং মহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকাল সকাল উঠে আর সব কাজ হলো, আর সৌনকর বাবার সাথে একটু বাইরে গেছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ঠিক আছে, সারাদিন আর কি কি করি না করি সেগুলো দেখার জন্য ভিডিওটা দেখতে হবে। প্রথমে জল ভরে নেব, তারপরে ভাত একবার ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর এই যে আলুটা ভাজতে দিয়েছি, নিম পাতা আলু ভাজবো। আর এখানে একটুখানি মাছে টমেটো দিয়ে টক বানিয়ে রেখেছি। এই কুকারটাই সবজি সিদ্ধ করে রেখেছি। তো আলু ভাজা আমার হয়ে গেছে। একটু আলু আমি সৌনকের জন্য তুলে রেখেছি, ও নিম পাতা দিয়ে খেতে পারবে না। আর বাকিটা আমি নিম পাতা দিয়ে ভেজে নেব। এখন নিম পাতাটা প্রথমে ভালোভাবে ভেজে নিই। একটু জলটাও বোধহয় ধরা হয়ে গেছে, দাঁড়ান জলের বালতিটা নিয়ে আসি। এই যে এই যে বন্ধুরা, নিম পাতা এখন ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু দিয়ে ভালো করে ভেজে নামিয়ে রাখবো। তো আমার সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটাও মুছে নিয়েছি। আবার দেখায় আপনাদেরকে কি কি রান্না করেছি। আর এদিকে দেখুন সৌনক চলে এসছে এখন দুষ্টুমি করতে। তো দেখে নিন কি রান্না করলাম আজকে।
না, ডেয়ারি মিল্ক খেতে হবে না।
আজকে এই তো গরম গরম ভাত, তার সাথে একটুখানি নিম পাতা আলু ভাজা, আর এটা বাঁধাকপি সবজি বানিয়েছি, সৌনকের আলু ভাজা, আর এদিকে আছে মাছের টক টমেটো দিয়ে। আর স্যালাডটা এখন কাটিয়ে রেখেছি, একটু পর খাওয়ার সময় কেটে নেব। আর বাবান চিকেন খাবো চিকেন খাবো করে কাল রাত্রি থেকে চিৎকার করছে।
নিচে।
তোর বাবা ডিউটি যাওয়ার আগে চিকেনটা এনে দিয়েছে, এটা এখন আমি রান্না করব না, এখন ধুয়ে টুয়ে রেখে দেবো। তো এখন সব কাজ শেষ হয়েছে, এবার আমিও টিফিন করে নিচ্ছি। আজকে মিষ্টি নেই, তাই দুধ, কলা, বাতাসা এই দিয়ে চিড়েটা খেয়ে নিলাম। আর সৌনককেও পলাশ নিয়ে যাচ্ছে, ও বাবার সাথে যাবে যাবে করে চিৎকার করছে। তো ওরা যাক, ভালোই হয়েছে। আমি ততক্ষণে বাড়ির আরও কিছু কাজ আছে যেগুলো করে নিতে পারবো।
তো বন্ধুরা, সৌনক এখন ওর বাবার সাথে গেছে একটু। আর আমার কিছু কাজ পড়ে আছে, যেমন যে জামা কাপড়গুলো নিয়ে মামার বাড়ি গেছিলাম সেগুলো ভালোভাবে গোছানো হয়নি। আর ও থাকলে তারও গোছাতেই দেবে না। আলমারিটা খুললে প্রথমে সেটাকে মানে আলমারিটা আমার গোছানো থেকে অগোছালো বেশি করে দেবে। তো এখনও নেই, আমি ঝটপট জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো সব এখন নিয়ে চলে এসেছি, শাড়িগুলো। তো এগুলো এখন একটু ভালো করে গুছিয়ে রাখবো, ঠিক আছে।
তো তার আগে আমি জানালাটা একটু বন্ধ করে নিলাম, কারণ প্রচুর গরম গরম বাতাস আসছে।
তো আগের দিনই আমি সব শাড়ি রোদে দিয়ে পরে একটা একটা করে আলাদা করে ভাঁজ করে রেখেছিলাম। এখন এই যে হ্যাঙ্গারগুলো আছে এগুলোই আমি সুন্দরভাবে করে তুলে রাখবো। আর এই যে শাড়িটা দেখছেন, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি, মাহেশ্বরী সিল্ক। এই শাড়িটা পরে প্রচুর হালকা, মানে খুব কমফোর্ট ফিল হয়। আর এটা আমার বিয়ের বছরই, মানে বিয়ের সময়তেই কেনা। তো এই যে এটা রাখা হলো। আর এটা আরও একটা মাহেশ্বরী সিল্ক, যেটা আমি এবছর পুজোর সময় নিয়েছি। এই শাড়িগুলো পরতে খুব ভালো লাগে, আর এগুলো ক্যারি করতেও ভালো সুবিধা হয়। আসলে আমি খুব বেশি শাড়ি পরি না, সেই জন্য খুব ভারী শাড়ি হলে আমার খুব অসুবিধা হয়। আর এইটা তো বিবাহবার্ষিকীতে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। আর আর এই যে আর লাল আর হলুদ শাড়িটা আছে, এটা আমারও বিয়ের সময়কার শাড়ি, এটাও নিয়েছিলাম গায়ে হলুদে পরার জন্য। আর তার নিচে যে শাড়িটা আছে সেই শাড়িটা আমি আগের বছর দুর্গাপুজোর সময় নিয়েছি। তো আমার খুব বেশি শাড়ি নেই, তবে যে কটা আছে তার মধ্যে কিছু দেখালাম, আর কিছু আমার বাপের বাড়িতে রাখা আছে, আর কিছু আলমারিতে রাখা আছে। তো এগুলো বিয়ের সময় বিয়ে বাড়িতে নিয়ে গেলাম বলে আপনাদেরকে দেখাতে পারলাম। তো চলুন এখন শাড়িগুলো ভালো করে গুছিয়ে তুলে রাখি। তো সব শাড়ি ভালোভাবে রাখা হয়ে গেছে। এবার আমি শাড়িগুলোর সাথে ব্লাউজগুলো, যে শাড়ির সাথে যে ব্লাউজটা সেটা আলাদা করে রেখে দেবো, যার ফলে আমি যখন আবার এটা খুঁজবো তখন খুঁজে পেতে সুবিধা হবে। আসলে আমাদের একটা আলমারির মধ্যে সমস্ত সবার জামা কাপড় রাখা আছে একসাথে, তো কখনো কখনো এমন হয় কি সব উল্টো পাল্টা হয়ে যায়, তখন খুঁজে পেতে একটু অসুবিধা হয়। সেই জন্য আলাদা আলাদা করে যে শাড়ির সাথে যে ব্লাউজ সেটার সাথে সেটাই আমি রেখে দিচ্ছি। তো চলুন এখন ভালোভাবে রেখে দিই। আর এই যে ব্লাউজটা দেখছেন, এটা আমার খুব পছন্দের একটা ব্লাউজ। এই ব্লাউজটা যে কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, আলাদা করে কিনলাম, আর সেটাও আমার বিয়ের বছরেই কেনা, সেটা আলাদা করে কেনা ব্লাউজ। তো এখন সৌনকের জামাগুলো ওর বাবা ভাঁজ করে রেখেছে, আয়রন টায়রন করে আমি ভালো করে গুছিয়ে আলমারিতে ওর জায়গাটায় রেখে দেবো। তো সবার জামা কাপড় প্রায় গোছানো হয়ে গেছে, এরপর আমি এগুলোকে আলমারিতে তুলে রেখে আসবো। তো বন্ধুরা, আমার তো এই কাজটা শেষ হলো। এবার আমি ফ্রিজটাও মুছতে পারিনি বেশ কদিন ধরে, ভেতরটা পরিষ্কার আছে কিন্তু বাইরেরটা মোছা হয়নি। তো আজকে যখন একটু সময় পেয়েছি তো ভাবলাম ফ্রিজটাও একটু মুছে নিই। কলিনটা দিয়ে ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেখুন ফ্রিজটা মুছতে কিছু চকচক করছে। তো এবার আমি আলমারিটা আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি একটা গোছাতে পেরেছি। তো কেমন করে গুছিয়েছি এই যে শাড়িগুলো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।